ওয়াইটিতে কিছু বুড়ি মাসি আছে যাদের কাজকর্ম কিচ্ছু নেই, হ্যাঁ, রান্নাঘরে বসে কি করছে, কুচ্ছা রটাতে বসেছে। এই বয়সে একটু কীর্তন করতে হয়, নাম গান করতে হয়, গীতা পাঠ করতে হয়, মেয়েদের সঙ্গে ভালো ভালো গল্প করতে হয় না? পরের বাড়ির মেয়েকে নিয়ে ওই একই ভাঙা ক্যাসেট, একই ভাঙা রেকর্ডিং চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে। এই যে হাওড়া শিয়ালদা মাসি, এত জ্বলছে কেন তোমার? হ্যাঁ, ওই পরকীয়ারত মেয়েকে বলছে বলে তোমার গায়ে খুব জ্বলন ধরেছে না? তোমার ওই জ্বলনে না একটু ভেজলিন, না ভেজলিন না, একটু বার্নার লাগাও। আর ভেজলিনটা ওই হাওড়া শিয়ালদার গোহাবারে ওখানে লাগিয়ে নাও, তাহলে দেখবা একটু আরাম পাবা। এক ভাঙা ক্যাসেট আর ভালো লাগছে না শুনতে। নতুন কিছু বলো, আপডেট কিছু বলো। নতুন আপডেট এসেছে তো, ওই যে সিনেমা দেখতে যেতে চেয়েছে, ভাইয়াকে সাইয়া বানাতে চেয়েছে। আহা গো, কি পীড়িত, আহা হা হা। হ্যাঁ, এর ওপরে কোনো বক্তব্য থাকলে বলো, হ্যাঁ শুনবো, ভিউজ দেবো, লাইক দেবো, শেয়ার দেবো, সব কিছু করবো। কেউ 49 টাকা নিয়েছে আর কেউ ফটো বিলি করেছে, এই এক কথা বলেই যাচ্ছ। তোমার কাছে এই কথাটা যদি এত নোংরা হয়, এত নোংরা হয়, তাহলে এই নোংরার মধ্যে মুখটা ঢুকিয়ে কেন বসে আছো? হ্যাঁ, সংসারের সব কাজ বন্ধ দিয়ে ওই রান্নাঘরে বসে নোংরার মধ্যে মুখ ঢুকিয়ে বসে রয়েছ। ছি, লজ্জা করে না তোমার? ঘেন্না করে না তোমার? হ্যাঁ, আবার পরের গতর নিয়ে কথা বলছো। নিজের গতরটা দেখেছো যখন ছাদে নাচ করছিল? গতর তো নড়ছিল না, হ্যাঁ, গতর তো উঠাতেই পারছিল না, কখন ভয় লাগছিল ছাদটা ভেঙে না পড়ে যায়। নিজের গতরটা আগে দেখো। সোশ্যাল মিডিয়াতে এই বয়সে এত গতর নাচালে ছেলেরা, ছেলেদের নাচানো না, ছেলে ধরার চিন্তাধারা, তাই না? সত্যি বাবা, এরা আবার অন্যকে বলে, অন্যের গতর নিয়ে বলে।